জীবনে আমরা সব সময় বলি, সবই আমার ভাগ্যের দোষ। সৃষ্টিকর্তা মনে হয় আমাকে একটু কম দিয়েছেন। আমাদের ব্যর্থতার পেছনে আসলে কি ভাগ্যর হাত আছে? আজকে আপনাদের সাথে এমন একটি গল্প শেয়ার করতে চলেছি যেটি আপনার জীবন পরিবর্তনের অনুপ্রেরণা যোগাতে সাহায্য করবে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সোনালি ছিল মাত্র 6 বছরের ছোট্ট মেয়ে। তার বাবা মা গ্রামে থাকতেন। বাবা ছিলেন দিনমজুর আর মা ছিলেন গৃহিণী। ছোট্ট সোনালির জীবনের প্রতিটি দিনই যেন ছিল রঙিন। বাবা মায়ের আদর আর ভালোবাসায় সে খুব সুখেই বড় হচ্ছিল। কিন্তু এক ঝড় রাতে সবকিছু বদলে যায়। প্রবল বন্যায় তাদের কুঁড়ে ঘর ভেসে যায়। সোনালি নিজে কোনো মতে বেঁচে যায়, কিন্তু তার বাবা মাকে হারাতে হয়। গ্রামের মানুষরা তাকে একটি স্থানীয় অনাথাশ্রমে পাঠিয়ে দেয়। সোনালি তখন বুঝতে শেখেনি জীবনের গভীর দুঃখগুলো, কিন্তু বাবা মায়ের কথা মনে পড়লেই তার মন ভারী হয়ে উঠত। অনাথাশ্রমটি সোনালির মতো আরও অনেক শিশুর ঠিকানা ছিল। সেখানে নিয়মিত খাবার, পোশাক আর লেখাপড়ার ব্যবস্থা ছিল, কিন্তু ভালোবাসার যে উষ্ণতা সে বাবা মায়ের কাছ থেকে পেয়েছিল তার অভাব পূরণ করতে পারত না। তার একমাত্র সঙ্গী ছিল কাগজ। সে ঘন্টার পর ঘন্টা বসে কাগজের নৌকা বানাত। কখনো নৌকা জলে ভাসাত, কখনো কল্পনা করত সেই নৌকায় চড়ে তার বাবা মা তাকে নিতে আসছে। আশ্রমের লেখকের নজরে আসে সোনালির এই শখ। তিনি মৃদু হেসে বলেন, সোনালি, তুমি তো দারুণ শিল্পী। একদিন দেখো তোমার এই নৌকাগুলো অনেক বড় জায়গায় পৌঁছে যাবে। কিন্তু আশ্রমের অন্য বাচ্চারা মাঝে মাঝে তার নৌকা বানানো নিয়ে হাসাহাসি করত। তারা বলতো, এই নৌকা দিয়ে কি হবে? খেলাধুলা করো, পড়াশোনা করো। সোনালি চুপ করে সব শুনত, কিন্তু নৌকা বানানো ছাড়ত না। তার মনে একটিই কথা ছিল, এই নৌকাগুলো একদিন আমার জীবন বদলাবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সোনালির শিল্পের প্রতি ভালোবাসা বাড়তে থাকে। সে নৌকার পাশাপাশি কাগজ দিয়ে বিভিন্ন ধরনের শিল্পকর্ম বানাতে শুরু করে। তার তৈরি জিনিসগুলো দেখে অনাথাশ্রমের লেখক ও অবাক হয়ে যেতেন। একদিন আশ্রমে একটি ছোট প্রদর্শনী আয়োজন করা হয়। স্থানীয় কিছু অতিথি এসে সেখানে শিশুদের তৈরি শিল্পকর্ম দেখেন। সোনালির কাগজের নৌকাগুলো সবার মন কেড়ে নেয়। একজন অতিথি তাকে বলেন, তোমার কাজ অসাধারণ। তুমি যদি এই প্রতিভা নিয়ে কাজ চালিয়ে যাও, তাহলে অনেক দূর যাবে। এই প্রশংসা সোনালির মনে নতুন আশার আলো জ্বালিয়ে দেয়। কিশোর বয়সে পা রাখার সঙ্গে সঙ্গেই সোনালির জীবনে আরও কঠিন সময় আসে। আশ্রমে থেকে উচ্চশিক্ষার সুযোগ ছিল সীমিত। একদিন সে আশ্রমের কর্মীকে গিয়ে বলে, আমাকে যদি আরও কিছুদিন এখানে থাকতে দেন, আমি আমার পড়াশোনা শেষ করতে চাই। আমি আমার স্বপ্ন পূরণ করব। লেখক তার ইচ্ছায় সম্মতি দেন। সোনালি একদিকে লেখাপড়া চালিয়ে যায়, অন্যদিকে তার কাগজের নৌকা বানানোর শখও ছাড়ে না।
তবে সমাজের কঠোর বাস্তবতার মুখোমুখি হওয়া সহজ ছিল না। আশেপাশের মানুষদের কাছ থেকে অনেক কটূক্তি শুনতে হতো। অনাথ মেয়ে, তুমি কি করবে জীবনে, এই কথাগুলো তার মনে দাগ কাটত। কিন্তু প্রতিবার সে নিজের মনের জোর বাড়িয়ে বলতো, আমি পারব। আমার নৌকাগুলোই আমার জীবন বদলাবে। একদিন একটি বড় শহরের একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের খবর আসে। সেখানে সৃজনশীল শিল্পকর্মের প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সোনালি প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য আবেদন করে। লেখক তাকে বলেন, সোনালি, তুমি এই প্রতিযোগিতায় অংশ নাও। তোমার নৌকাগুলো সবাইকে দেখাও। অনুষ্ঠানে যাওয়ার জন্য আশ্রম থেকে সোনালিকে পাঠানো হয়। শহরের আলোকময় পরিবেশ আর মানুষের ভিড়ে সে মুগ্ধ হয়ে যায়। অনুষ্ঠানের দিন সোনালি তার হাতে তৈরি কাগজের নৌকাগুলোর প্রদর্শনী করে। কিন্তু এগুলো শুধু নৌকা ছিল না, প্রতিটি নৌকায় ছিল একটি গল্প। একটি নৌকায় সে এঁকেছিল তার বাবা মায়ের স্মৃতি, আরেকটি নৌকায় ছিল আশ্রমে কাটানো তার জীবনের গল্প। অনুষ্ঠানের বিচারকরা এই কাজ দেখে অভিভূত হন। দর্শকদের মাঝেও কৌতূহল তৈরি হয়। একজন বিচারক বলেন, এই নৌকাগুলো শুধু কাগজ নয়, এগুলো একটি মেয়ের স্বপ্ন আর সংগ্রামের প্রতীক। সোনালি সেই প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে। তার হাতে যখন পুরস্কার তুলে দেওয়া হয়, তখন সে চোখের জল ধরে রাখতে পারেনি। এই সাফল্যের পর সোনালির নাম একটি পত্রিকায় ছাপা হয়। তার কাগজের নৌকাগুলোর ছবি ইন্টারনেটে ভাইরাল হয়ে যায়। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে তাকে শিল্প প্রদর্শনীর আমন্ত্রণ জানানো হয়। তার নৌকাগুলো এতটাই জনপ্রিয় হয় যে একটি বড় কোম্পানি তার কাজগুলো কেনার প্রস্তাব দেয়। সোনালি সেই অর্থ দিয়ে একটি উদ্যোগ নেয়, একটি ফাউন্ডেশন তৈরি করার। সোনালি তার ফাউন্ডেশনের নাম রাখে নৌকার আলো। এটি এমন একটি প্রতিষ্ঠান যেখানে অনাথ শিশুদের শিক্ষার পাশাপাশি সৃজনশীলতার বিকাশ ঘটানোর সুযোগ দেওয়া হয়। সে নিজে গিয়ে শিশুদের শেখায় কিভাবে ছোট জিনিস দিয়ে বড় কিছু তৈরি করা যায়। তাদের বলে, তোমাদের সীমাবদ্ধতা তোমাদের থামাতে পারবে না, যদি তোমাদের স্বপ্ন দেখতে জানা থাকে। কয়েক বছরের মধ্যেই সোনালি একটি আন্তর্জাতিক শিল্পী হিসেবে পরিচিতি লাভ করে। সে বিভিন্ন দেশে গিয়ে নিজের গল্প বলে। তার কাগজের নৌকাগুলো শুধু একটি শিল্প নয়, বরং একটি প্রতীক হয়ে ওঠে, স্বপ্ন ও সংগ্রামের প্রতীক। একদিন সোনালি তার পুরনো অনাথাশ্রমে ফিরে যায়। তার হাত ধরে ছোট্ট শিশুরা ঘুরে বেড়ায়। সে মুচকি হেসে বলে, যখন তোমার চারপাশে কিছুই থাকবে না, তখন নিজের কল্পনা আর স্বপ্ন দিয়ে একটি নতুন পৃথিবী তৈরি করো। সেই দিনটি ছিল সোনালির জীবনের সবচেয়ে সুখের দিন।
কারণ সে জানত তার নৌকার গল্প অনেকের জীবন বদলে দিয়েছে। তোমার শখ যদি তোমার স্বপ্ন হয়ে ওঠে, তাহলে সেটাই তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি। এই গল্পটি সোনালির সংগ্রাম, আবেগ এবং সাফল্যের মাধ্যমে একটি অনুপ্রেরণামূলক যাত্রা তুলে ধরে। এরকম শিক্ষণীয় গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।